কাঁথির মহালয়ার ভোরে সহস্র শঙ্খধ্বনিতে দেবীপক্ষের সূচনা। চৌরঙ্গী রিক্রিয়েশন ক্লাবের দুর্গাপুজো এবছর 28তম বর্ষে পদার্পণ করছে। আধ্যাত্মিক আবহে জমে ওঠা এই মুহূর্তেই প্রবল রাজনৈতিক চর্চা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শাসক দলকে কটাক্ষ করে বললেন, হিন্দু সমাজে বিভেদ তৈরির চেষ্টা চলছে। অন্যদিকে পাল্টা আক্রমণ তৃণমূল বিধায়ক উত্তম বারিকের। শুভেন্দু আসলে লোডশেডিং নেতা। ফলে মহালয়ার ভোরে ভক্তিময় আবহের পাশাপাশি জমে উঠল রাজনৈতিক কটাক্ষের।
পিতৃপক্ষে মণ্ডপ উদ্বোধন হয় না। উনি হিন্দু ধর্মে আঘাত করার জন্য এগুলো করেছেন। একটা বিশেষ সম্প্রদায় ভোট ব্যাংকে বার্তা দিচ্ছেন এবং মাথায় হিজাব পরেছেন। বৃষ্টি পড়লে ছাতা দেওয়া যায়, তার জন্য হিজাব লাগে।
এনআরসি নিয়ে যে গান মণ্ডপে মণ্ডপে বাজানোর নির্দেশ দিলেন।
যে রাতে কি বলে সকালে মনে রাখতে পারে না, আর সকালে কি বলে সন্ধ্যায় মনে রাখতে পারে না, তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রথা আছে বলে আমি মনে করি না। তার কারণ যিনি আজকে আপনারা বিরোধী দলনেতা বলছেন বিধানসভায়, তিনি লোডশেডিং বিরোধী দলনেতা। কোর্টে মামলা চলছে, লাইন নিয়ে নন্দীগ্রামে তিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন, নাম্বার এক। নাম্বার দুই, আমরা বংশ পরম্পরায় হিন্দু। আমার জন্ম সনাতন হিন্দু ধর্মের বংশভূত একটি পরিবারে, আমি এর জন্য গর্ব অনুভব করি। তার কারণ আমার এই ধর্ম অপর ধর্মকে অশ্রদ্ধা করে না, অপর ধর্মকে অবজ্ঞা করে না, অপর ধর্মকে ঘৃণা করে না, সর্বধর্মের মানুষের মঙ্গল কামনা করে। এই দশভুজা দেবী দুর্গার আরাধনায় ব্রতী হব। দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে আমার বাংলার মায়েরা দশভুজা দেবী দুর্গার কাছে অঞ্জলি প্রদান করে বার্তা পৌঁছে দেবেন সারা পৃথিবীর দরবারে যে দশভুজা দেবী দুর্গা তিনি জগৎজননী, তিনি বিশ্বজননী। যে যাই ধর্মের মানুষ হোক না কেন, তিনি বিশ্ব মানব জাতির মঙ্গল কামনা করবেন। এই ধর্মই হচ্ছে।